আটলান্টিক মহাসাগরের মাঝে আছে এমন এক জায়গা যেখানে শত শত জাহাজ, বিমান আর মানুষ হঠাৎ করেই অদৃশ্য হয়ে গেছে। কোনো ধ্বংসাবশেষ নেই, কোনো মৃতদেহ নেই, কেবল রহস্য। এই রহস্যময় অঞ্চলটার নাম বারমুডা ট্রায়াঙ্গেল। আজকের ভিডিওতে আমরা জানব এই রহস্যের পেছনের আসল গল্প, বিজ্ঞান কি বলে, ইতিহাস কি বলে, আর মানুষ এখনো কেন ভয় পায় এই জায়গাটাকে। বারমুডা ট্রায়াঙ্গেল হলো আটলান্টিক মহাসাগরের একটি অঞ্চল যা তিনটি পয়েন্টকে যুক্ত করে: মায়ামি, বারমুডা এবং পুয়ের্তো রিকো। এই ত্রিভুজাকার এলাকাটি প্রায় 5 লাখ বর্গমাইল বিস্তৃত এবং এখানেই ঘটেছে শত শত অজানা দুর্ঘটনা। এখানকার পানির রং নীলচে সবুজ বর্ণ, দৃশ্য মনোমুগ্ধকর, কিন্তু এর নিচে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর রহস্য, যেখানে প্রযুক্তি হার মানে আর নেভিগেশন সিস্টেম কাজ করা বন্ধ করে দেয়। বারমুডা ট্রায়াঙ্গেলের ইতিহাসে সবচেয়ে বিখ্যাত ঘটনা ঘটে 1945 সালের 5 ডিসেম্বর। সেদিন মার্কিন বিমান বাহিনীর ফ্লাইট 19 নামের একটি ট্রেনিং মিশনে 5টি টর্পেডো বোম্বার বিমান উড়ে যায় ফ্লোরিডা থেকে। কিছুক্ষণ পরে তাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। শেষবার রেডিওতে শোনা গিয়েছিল, আমরা পথ হারিয়ে ফেলেছি, সমুদ্রটা অদ্ভুত লাগছে এবং কম্পাস কাজ করছে না। এরপর তারা আর ফিরে আসেনি। 5টি বিমান, 14 জন পাইলট একসাথে উধাও। আরও অদ্ভুত ব্যাপার হলো, তাদের খুঁজতে পাঠানো রেস্কিউ বিমানটিও অদৃশ্য হয়ে যায় 6 জন উদ্ধারকারী সহ। সেই থেকে শুরু হয় বারমুডা ট্রায়াঙ্গেলের কিংবদন্তি। অন্য অজানা ঘটনাগুলোর মধ্যে তিনটি ঘটনা হচ্ছে সাল 1918, সাল 1948 এবং সাল 1963। 1918 সালে একটি বিশাল নৌজাহাজ, যার ওজন ছিল 19,000 টন, 306 জন নাবিকসহ উধাও হয়ে যায়। কোনো SOS signal নেই, কোনো ধ্বংসাবশেষ নেই। 1948 সালে মিয়ামি থেকে পুয়ের্তো রিকো যাওয়ার পথে 32 জন যাত্রীসহ নিখোঁজ হয় আরেকটি নৌজাহাজ। 1963 সাল একটি 12,000 টন কার্গো জাহাজ হঠাৎ গায়েব হয়ে যায়, যার কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি। এইসব ঘটনাগুলোই ঘটে একই এলাকায় বারমুডা ট্রায়াঙ্গেলে। তখন থেকেই সংবাদ মাধ্যম এই এলাকাকে ডাকে ডেভিলস ট্রায়াঙ্গেল, অর্থাৎ শয়তানের ত্রিভুজ। রহস্যের কারণ নিয়ে কিছু তথ্য। নাম্বার 1, কম্পাস বিভ্রান্তি। অনেক পাইলট জানিয়েছেন বারমুডা অঞ্চলে কম্পাস হঠাৎ করে দিক পরিবর্তন করে। এখানকার পৃথিবীর চৌম্বকীয় উত্তর আর ভৌগোলিক উত্তর এক বিন্দুতে মিলে যায়, যার ফলে কম্পাস ভুল দিক দেখায়। ফলাফল হিসেবে পাইলট বা নাবিক পথ হারায় এবং জাহাজ বিভ্রান্ত হয়। নাম্বার 2, মিথেন গ্যাসের বিস্ফোরণ। বিজ্ঞানীরা বলেন সমুদ্রতলের নিচে প্রচুর মিথেন হাইড্রেন্ট জমে আছে। যখন এগুলো হঠাৎ বিস্ফোরিত হয় তখন পানির ঘনত্ব কমে যায় এবং বড় বড় জাহাজ নিমিষে ডুবে যেতে পারে। এই তত্ত্ব অনেক ঘটনার যৌক্তিক ব্যাখ্যা দেয়।
নাম্বার 3, অদ্ভুত আবহাওয়া ও বিশাল ঢেউ। বারমুডা অঞ্চলে প্রায়ই গঠিত হয় হঠাৎ করে তৈরি হওয়া মাইক্রোস্টর্ম বা রোগ ওয়েভ, যার উচ্চতা হতে পারে 100 ফুটেরও বেশি। এমন ঢেউ মুহূর্তের মধ্যে জাহাজ বা বিমানকে ধ্বংস করতে পারে। নাম্বার 4, ইলেকট্রোম্যাগনেটিক অস্বাভাবিকতা। কিছু বিজ্ঞানী বলেন বারমুডা অঞ্চলে অদ্ভুত ধরনের ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়, যা নেভিগেশন সিগন্যাল ও কম্পিউটার সিস্টেম বন্ধ করে দেয়। এমনকি সময়ের প্রবাহও এখানে বিকৃত হতে পারে। নাম্বার 5, ভিন গ্রহবাসী ও টাইম ট্রাভেল তত্ত্ব। কিছু রহস্যপ্রেমী গবেষক বিশ্বাস করেন এখানে কোনো ইউএফও বেস আছে, যেখান থেকে ভিন গ্রহবাসীরা পৃথিবীর প্রযুক্তি পর্যবেক্ষণ করে। আবার কেউ কেউ বলেন বারমুডা ট্রায়াঙ্গেল হলো একটি পোর্টাল বা টাইম গেট, যা দিয়ে অন্য মাত্রায় প্রবেশ করা সম্ভব। বিজ্ঞান আসলে কি বলে এই বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে? 1970-এর দশকে বিজ্ঞানীরা এই রহস্য বিশ্লেষণ শুরু করেন। তাদের মতে বেশিরভাগ ঘটনাই ব্যাখ্যা করা যায় মানব ভুল, আবহাওয়া এবং প্রযুক্তিগত ত্রুটি দিয়ে। ফ্লাইট 19-এর পাইলটরা আসলে দিক হারিয়েছিল আর মেঘের ভেতরে জ্বালানি শেষ হয়ে পড়েছিল সমুদ্রে। ইউএসএস সাইক্লপসের ক্ষেত্রেও বলা হয় যন্ত্রপাতি নষ্ট হয়ে জাহাজটি ডুবে যায়। তবে কিছু ঘটনা সত্যিই অদ্ভুত, যেখানে কোনো ধ্বংসাবশেষই পাওয়া যায়নি, কোনো এসওএস সিগন্যালও না। তাহলে আসলেই রহস্য কি এই বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে? রহস্যের পেছনে মানবিক মনস্তত্ত্ব। মানুষ অজানাকে ভয় পায়, আর ভয় থেকেই জন্ম নেয় রহস্য। যখন কোনো ঘটনা যুক্তি দিয়ে বোঝানো যায় না, আমরা সেটাকে অলৌকিক বলে মনে করি। বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্যও অনেকটা তেমন। এখানে ঘটেছে প্রকৃত দুর্ঘটনা, কিন্তু আমাদের কল্পনা সেটাকে বানিয়ে ফেলেছে এক ভয়ঙ্কর গল্পে। আজকের দিনে জিপিএস সিস্টেম, স্যাটেলাইট আর উন্নত নেভিগেশন সিস্টেম বারমুডা অঞ্চলে নিয়মিত চলাচল করছে। বাণিজ্যিক বিমান, কার্গো জাহাজ প্রতিদিনই এই অঞ্চল অতিক্রম করে। অর্থাৎ এখন আর তেমন রহস্যময় দুর্ঘটনা ঘটছে না। তবুও বারমুডা ট্রায়াঙ্গেলের নাম শুনলেই মানুষের মনে একটা ঠান্ডা স্রোত বয়ে যায়। হয়তো ইতিহাসের স্মৃতি, হয়তো অজানার প্রতি সেই পুরনো ভয় এখনও মানুষের মনে স্থান পেয়ে আছে। বারমুডা ট্রায়াঙ্গেল আমাদের শেখায় প্রকৃতির মধ্যে এখনও অনেক রহস্য আছে যা বিজ্ঞান এখনও সম্পূর্ণভাবে ব্যাখ্যা করতে পারেনি।
হয়তো একদিন সব প্রশ্নের উত্তর আমরা পেয়ে যাব, হয়তো কখনোই না। কিন্তু ততদিন পর্যন্ত এই সমুদ্র থাকবে আমাদের কৌতূহল, কল্পনা আর ভয়ের প্রতীক হিসেবে। কারণ রহস্যই মানুষকে অনুসন্ধানী করে তোলে, রহস্যই আমাদের বিজ্ঞানী বানায়, আর রহস্যই পৃথিবীকে করে তোলে আরও আকর্ষণীয়। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।